এই পুঁটি কত? পুঁটি যাও।
তাহলে ওইটা তিনশো টাকা, পঞ্চাশ টাকা নিচ্ছি, কম নেবো। নালের লাইট
আমাদের ঠাকুরনগর স্টেশনে সব কিছুই পাওয়া যায়, যে কোনো সময় আসলে আপনি শাক সবজি ডিম, তো দেখুন এখানে ডিম রয়েছে, শাক রয়েছে, সব কিছুই পাবেন।
হ্যাঁ, ওটা কুড়ি টাকা আর এটা পঁচিশ টাকা শোনো, এটা
বন্ধুরা আমাদের নিতে হবে ছোট মাছ, তো চলুন আমরা বাজারের মধ্যে যাই, দেখি কি কি মাছ আছে।
পুঁটি কত করে?
কুড়ি চল্লিশ টাকা সবাই, এখন পঞ্চাশ টাকা বেচছিলাম, চল্লিশ।
এটা বারোশো টাকা, ওই আছে হাজার টাকা, এই আছে আটশো, এই নয়শো, এই সাতশো, এই ছয়শো, এই পাঁচশো, ওই চারশো, আর এই আছে এই এই আছে ষোলোশো না
ভালো বলেন, এই ছবি তোলে, ছবি তোলে, বাংলা মাছ আছে
পনেরোশো টাকা রাখা যাবে।
ভালো বলেন, মাছের মালিকের ছবি তুলে নিও।
দেড়শো টাকা দেবো, এটা তাও একশো টাকা বেশি হয়, কিন্তু একশো টাকা ধরলাম, একশো আট টাকা হয়।
পুঁটি কত করে দাদা?
হ্যাঁ, পুঁটি ওটা পনেরো টাকা শো, এটা কুড়ি টাকা শো।
পুঁটি একটু কম করে নাও।
কম করে নিচ্ছি দা, একদম মাছ নেই, কোনো খারাপ মাছ।
দুশো তিরিশ টাকা নাও, চলো যাও।
তাহলে ওইটা তিনশো টাকা, পঞ্চাশ টাকা নিচ্ছি, কম নেবো। তবে একদম
তিনশো দিও না, অত দিও না,
বেশি হবে না দাম।
ভোলা কত করে?
ভোলা কুড়ি টাকা বারো টাকা সুন্দর
একটা মাপা তো দিই।
সাড়ে তিনশো।
ষাট টাকা দেবো, ঠিক আছে?
দশ টাকা লাভ,
দশ টাকা লাভ হয় না, তুমি কাটো, ঝামেলা করো না।
পঁয়ষট্টি টাকা দেবো।
কাটো তুমি।
দশ টাকা লাভ হবে।
এই শিঙি সাড়ে পাঁচশো টাকা তোলো, সাড়ে পাঁচশো টাকা কিলো শিঙি আজকে।
বাজারটা করে বেরোয়নি, তাও ফোন করছি। এখান থেকে পুঁটি মাছ আছে কটা যেন, এই কটা এই কটা এই কটা।
আচ্ছা ঠিক আছে। এটা কি মাছ? শিং মাছ নাকি?
ওইটা ভোলা মাছ কাটা রয়েছে,
এ তুই আগে বলবে না কি কি লড়ে।
পুঁটি মাছ কটা কাটে দাও।
তো বন্ধুরা দেখুন দিনকালের কি অবস্থা। বর্তমানে মাছ নিলে সেটা বাড়িতে কাটিয়ে নিতে হয়, কারণ মাছ নিয়ে গেলেই হবে না, সেটা কেটে কুটে ঠিকঠাকভাবে নিতে হবে, নাহলে এক ধরনের অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা আমরা দেখতে থাকি শেষ অবধি।
এ তো বিশাল বড় বড় শাপলা।
হ্যাঁ, একটু শাপলা বেচতেছি।
না ভালো করতেছো তো, দেও দি কটা,
দেবো কটা দেবো? দুটো একটা দেবো?
এক আটি দাও। এটা দাও, এটা একটু মোটা আছে কটা মনে হয়।
আর যেটা মোটা হবে, যেটা ভালো সেইটাই দেবো। না
এ বিশাল বড় বড় শাপলা, আমি তো অবাক হয়ে গেলাম।
ও কি লাইভ চলছে নাকি?
চ হ্যাঁ লাইভ চলছে, তোমার একটু দেখাই দাও।
নাকি আচ্ছা আচ্ছা, লালের সাইজ, লালের লাইট দাও, লাইভে তুলে দাও। লাল বেচতেছি মাত্র কুড়ি টাকা।
কত টাকা? পাঁচ টাকা কয়েন দাও। তো বন্ধুরা দেখলা, বাজার করে নিলাম, পুঁটি মাছ নিলাম, ভোলা মাছ নিলাম, চিংড়ি মাছ নিলাম, আর হচ্ছে শাপলা নিলাম। এখন ধীরে ধীরে বাড়ির দিকটায় যেতে হবে। আমাদের ঠাকুরনগর স্টেশনে সব কিছুই পাওয়া যায়, যে কোনো সময় আসলে আপনি শাক সবজি ডিম, তো দেখুন এখানে ডিম রয়েছে, শাক রয়েছে, সব কিছুই পাবেন যে কোনো সময়।
ক্যানিং ক্যানিং।
তো আমি স্টেশনের উপর থেকেই এক আটি শাপলা নিয়ে নিলাম। প্রতিদিনের বাজার প্রতিদিনই করতে হয়, তো করে নিলাম বন্ধুরা।